সিরাজগঞ্জ সায়দাবাদে গরিবের সুপারম্যান হিসেবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে উপহার পৌঁছে দিচ্ছেন চেয়ারম্যান নবিদুল ইসলাম। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। সিরাজগঞ্জ সায়দাবাদে যেখানেই দেখছেন অসহায় দিনমজুর মানুষ, সেখানেই গরিবের সুপারম্যান হিসেবে উপস্থিত থেকে উপহার দিচ্ছে পুরুষদের জন্য পবিত্র ঈদ উল ফিতরের উপহার পাঞ্জাবি ও নারীদের জন্য শাড়ি। গত মঙ্গলবার, বুধ ও বৃহস্পতিবার ধরে এমনই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ভিডিও চিত্রে। ভিডিওতে দেখা যায় সিরাজগঞ্জ সদর উপজেলার 10 নং সায়দাবাদ ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান আলহাজ নবিদুল ইসলাম বিভিন্ন সড়ক, বাড়ি কিংবা পরিষদে দিনমজুর অথবা অসহায় মানুষ চোখে পড়লেই ঈদের উপহার দিচ্ছেন শাড়ি কিংবা পাঞ্জাবি। এমনভাবে উপহার প্রদান করে সন্তুষ্টি প্রকাশ করেছেন এই এলাকার মানুষ। জননন্দিত নির্বাচিত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নবিদুল ইসলাম বলেন, শুধু অসহায় দুস্থ মানুষই নয়, আমার ইউনিয়ন পরিষদের সকল ইউপি সদস্য ও ইউনিয়নের সকল আওয়ামী লীগের নেতাকর্মীদেরও উপহার প্রদান করেছে। পবিত্র ঈদ উল ফিতরের উপহার থেকে বাদ যায়নি হিন্দু সম্প্রদায়ের মানুষও। এ পর্যন্ত নারীদের জন্য ৫,০০০ শাড়ি ও ১৫০০ পাঞ্জাবি উপহার দেওয়া হয়েছে।